নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা আলোচনা করেছিলাম নিউটনের প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র এবং তৃতীয় গতিসূত্র, মানে নিউটনের যে তিনটা গতিসূত্র ছিল সেগুলো আমরা আলোচনা করে ফেলেছিলাম। সেখানে আমরা প্রথম গতিসূত্রতে বলের যে আভাস একটা হয়, যেমন কিছু একটা জিনিস হয়তো হচ্ছে আমাদের, সেখানে আমরা বলের যে সংজ্ঞা সেটা আমরা দ্বিতীয় নম্বর সূত্রতে পেয়েছিলাম এবং তৃতীয় নম্বর সূত্রতে বলটা আমাদের কীভাবে কাজে লাগছে সেটা আমরা দেখেছিলাম, ক্রিয়া প্রতিক্রিয়া কীভাবে হচ্ছে সেটা। কিন্তু সব ক্ষেত্রে আমরা দেখলাম যে বল আমাদের কিন্তু আসছে বা ফোর্স এখানে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই যে ফোর্স আছে সেটা প্রকৃতিতে বিভিন্ন রকমভাবে অবস্থান করছে, মানে বিভিন্ন রকমভাবে ঘটছে। সেটা সেটা আমাদের একটু দেখতে হবে যে কী কী রকমভাবে ঘটছে এবং কী কী রকমভাবে আমাদের অ্যাপ্লাই হচ্ছে, তাহলে আমাদের সুবিধা হবে একটু। সেটাকে দেখার জন্য বা ব্যাখ্যা করার জন্য এখানে দুটো ক্যাটাগরিতে আমরা ফোর্সকে ভাগ করেছি। প্রথম যেটা হচ্ছে সেটা কি হচ্ছে আমাদের কন্ট্যাক্ট ফোর্স, মানে স্পর্শজনিত বল, যেখানে কিন্তু আমাকে ফিজিক্যালি সেটাকে ছুঁয়ে দেখাতে হবে, মানে ছোঁয়ার ফলে কিন্তু সেটা কাজ করবে, স্পর্শ আমাকে করতে হবে, টাচ করতে হবে আমাকে, তাহলে সেটা হচ্ছে কি আমাদের স্পর্শজনিত বল। এগুলো উদাহরণের মধ্যে বিভিন্ন রকম জিনিস আমরা দেখতে পাই, যদি আমরা ঠিকভাবে জিনিসটা ব্যাখ্যা করি তাহলে কিন্তু বুঝতে পারবো। যেমন উদাহরণস্বরূপ এখানে প্রথমে দেখাচ্ছিলাম যেমন ঘাত হয়েছে, ঘাত জিনিসটা কি সেটা প্রপারভাবে মানে ঠিকভাবে প্রথমে বোঝাবো ব্যাখ্যার জন্য, ব্যাখ্যার সাহায্যে যে কীভাবে জিনিসটা হচ্ছে। টান আছে আমাদের, ধাক্কা আছে আমাদের, সংঘাত আছে আমাদের, ঘর্ষণ আছে আমাদের, এগুলো কিন্তু আমরা দেখতে পাই সাধারণত, যেগুলো দেখতে পাই আমরা। আরেকটা যেটা কন্ডি আরেকটা যেটা ভাগ ছিল সেটা কি হচ্ছে আমাদের স্পর্শহীন বল, যেখানে কিন্তু কোনো আমাদের ফিজিক্যালি ছোঁয়ার কিন্তু দরকার নেই, আমাদের অটোমেটিক, মানে অটোমেটিক নয়, ওই ফিল্ড তৈরি হলে কিন্তু কাজ আমাদের হচ্ছে, সেখানে বল আমাদের অ্যাপ্লাই হয়ে যাবে। এটা ফিল্ড ফোর্স বলে কাজ, কারণ এটা একটা ফিল্ডের মধ্যে হয়, যতটা ফিল্ডের মধ্যে কিন্তু ও সে ইয়ে করতে পারবে, বানাতে পারবে, ওই ফিল্ডের মধ্যে কিন্তু তার প্রভাবটা থাকবে, হয়েছে। ওই জন্য এটা কি বলা হয়, ফিল্ড ফোর্স বলা হয়। যেমন গুরুত্ব আকর্ষণ বল, গুরুত্ব আকর্ষণ বল পৃথিবী কি করে তার প্রত্যেকটা বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, হয়েছে। ওই জন্য যে কোনো জিনিস যদি উপরের দিক থেকে ছেড়ে দাও বা উপর থেকে তুলে দাও, একটু উপরে দেখুন নিচের দিকে এসে আসবে। এটা কী জন্য হচ্ছে? পৃথিবী প্রত্যেকটা বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে টানছে, এটা কী জন্য? পৃথিবীর জন্য। পৃথিবীর বাইরে কিন্তু আলাদা গ্রহ আছে, তার আলাদা একটা, তাদের আলাদা নির্দিষ্ট একটা টান আছে, সেদিকে চলে যাবে, কিন্তু পৃথিবীর দিকে আসবে না। তার ফিল্ড, পৃথিবীর যে ফিল্ড আছে, যতদূর পর্যন্ত ফিল্ড আছে ওদূর পর্যন্ত কিন্তু এই বলটা আমাদের কাজ করবে বা এই ফোর্সটা আমাদের কাজে লাগবে বা এই ফোর্সটা আমাদের মানে অ্যাপ্লাই হবে কন্ডিশন হিসেবে, যে এখানের মধ্যে কিন্তু এটা আমাদের কাজ করবে, এর বাইরে গেলে কিন্তু কাজ করবে না। সেরকম আমাদের একই রকমভাবে আমাদের চুম্বক আকর্ষণ আছে, বিকর্ষণ আছে, যেগুলো আমরা সাধারণত যে প্রকৃতিভাবে যে চুম্বক থাকে বা আর্টিফিশিয়ালভাবে যে যে আমরা কৃত্রিমভাবে তৈরি করি আমরা চুম্বক, সেটাতে কিন্তু আমাদের আকর্ষণ এবং বিকর্ষণ দুটোই দেখা যায়। তার যে সমমেরু থাকে, সেই সমমেরু যদি আমাদের ইয়ে হয়ে যায়, পাশাপাশি যদি আমরা রাখি, তাহলে কিন্তু দুটো কী হবে, বিকর্ষণ করবে, মানে এ এর কাছে আসতে চাইবে না, এ এর কাছে আসতে চাইবে না। যদি একটাকে ছেড়ে দিই, একটা যদি এর দিকে সটাই পাশ নিয়ে যাই, তাহলে কিন্তু এটা দূরে চলে যাবে।
হয়েছে। তাহলে এটা বিকর্ষণ হচ্ছে। আবার যদি বিপরীত মেরু যদি আমরা ইয়ে করি তাহলে কিন্তু দুটো কিন্তু চিপকে যাবে, এটা হয়েছে। তাহলে এটা হচ্ছে কি তার একটা নির্দিষ্ট ফিল্ডের মধ্যে তোমরা কি করবে, এখানে প্র্যাকটিক্যাল হিসেবে আমরা দেখবো সেটা শর্ট ভিডিওতে কিন্তু এখানে দেখাতে পাচ্ছি না, এখানে কিন্তু সেরকম চুম্বক নেই। তোমরা দেখেছো নিশ্চয়ই যে একটা দুটো চুম্বক যদি পাশাপাশি আনো তোমরা, এই মনে করো না দুটো চুম্বক আছে এরকম, ঠিক আছে, পাশাপাশি আনো একটা নির্দিষ্ট দূরে গিয়ে তোমরা দেখবে যে এটা কিন্তু আকর্ষণ হচ্ছে না, যে একটু পাশ লিখবে, যে একটু পাশ নিয়ে যাবে, একটু পরে দেখবে ফটাস করে সরে গেছে। তাহলে যে ওই ফিল্ডের মধ্যে কিন্তু ওই জিনিসটা কাজ করবে, ওইটুকু চুম্বকের মধ্যে ফিল্ড কিন্তু অতটাই তৈরি করতে পারছে, সেই ফিল্ডের মধ্যে কিন্তু আকর্ষণ বা বিকর্ষণ সেটা দেখাতে পারবে। এর বাইরে গেলে কিন্তু আকর্ষণ বা বিকর্ষণ সে দেখাতে পারবে না। ওই জন্য কি বলা হয়, এটাকে ফিল্ড ফোর্স বলা হয়। সেরকম আমাদের তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বল আমাদের হয় তড়িতের সাহায্যে। একটা কাঁচা লোহাকে বা কোনো জিনিসকে সেটা কয়েলের মধ্যে যদি আমরা ইলেকট্রিক পাস করি তাহলে সেটা কি হয়, আমরা চুম্বক হিসেবে সেটা কাজ করে। যদি ইলেকট্রিক পাস হয় তাহলে সেটা চুম্বক হিসেবে কাজ করবে, মানে কোনো ধাতুকে বা চুম্বককে হয়তো সে আকর্ষণ করবে, সেটা আমরা দেখতে পাই, বা বিকর্ষণ করবে। তো এটা হয়ে গেল হয়ে গেল আমাদের কি তড়িৎ আকর্ষণ বল। এগুলো সব প্র্যাকটিক্যালি কিন্তু তোমরা দেখতে পাবে শর্ট ভিডিওতে, এখন সেটা দেখাতে পারছি না। হয়েছে। তাহলে এগুলো হয়ে গেল আমাদের নন কন্ট্যাক্ট ফোর্স বা ফিল্ড ফোর্স হয়েছে। এগুলো নাইন্থ ক্লাসের সিলেবাস হিসেবে আছে, বাকি অন্য কিছু আমাদের থাকতে পারে। তারপরে আমরা এখানে আসছি যেখানে এটা ছেড়ে দিয়েছিলাম আমরা ঘাত। তাহলে ঘাতের ঘাত জিনিসটা কি, সেই জিনিসটা এখানে আমরা ব্যাখ্যা করব। এগুলো আমরা প্রকৃতিতে আমরা সামান্য জিনিস হিসেবে দেখতে পাই, এগুলো কিন্তু সেরকম কিছু ব্যাপার নেই এগুলো। যেমন একটা এখানে টেবিল যদি এখানে বানাই আমি, টেবিল যদি বানাই, তার টেবিলের ওপর যদি কোনো একটা জিনিস রাখি, পাশে তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ, অবশ্য এই সাইডে ছবি স্ক্রিনে তোমরা দেখতে পাবে যে টেবিলটা কীরকমভাবে আছে এবং টেবিলের ওপর বস্তুটা কীরকমভাবে আমাদের রাখা আছে। তাহলে সেখানে আমরা দেখতে পাবো এই যে বস্তুটা আছে, সেই বস্তুটা কী করবে, নিচের দিকে একটা বল লাগাবে। নিচের দিকে টেবিলের উপর যদি আমরা রাখি কোনো জিনিসকে যদি আমরা রাখি তাহলে কী হয়, সেটা নিচের দিকে কাজে লাগা, নিচের দিকে কাজ করে বা চাপ দেই হাতে। তোমরা একটা জিনিস তৈরি করো যে হাতে একটা টেবিলের উপর হাত রাখো, হাতের উপরে কোনো একটা জিনিস রেখে দাও, তার তলায় কিছু হাতটা ঢুকিয়ে দাও, তাহলে যতটা তার বল সে নিচের দিকে হাতের উপর চাপ পাবে, মানে বল এখানে সে লাগাচ্ছে। তাহলে সেই জিনিসটা এখানে বলতে চাইছি, এই যে বস্তুটা আছে সেটা নিচের দিকে সে বল লাগাবে, হয়েছে। তো নিউটনের যে তৃতীয় গতিসূত্র আছে সেই হিসাবে কী করবে, তার রিয়াকশান ফোর্স লাগবে, রিয়াকশান ফোর্সের উপর দিকেও টেবিলটা একইভাবে একই বলে কাজ করবে, আর একইভাবে সে এই যে টেবিলটা আছে সেটাও কিন্তু উপর দিকে ফোর্স লাগাবে। এটাকে আমরা রিয়াকশান ফোর্স বলি, সেটাকে আর দিয়ে প্রকাশ করি। আর এই যে ডাব্লু যেটা ওয়েট আছে সেটা কিন্তু গ্র্যাভিটি টানে সে নিচের দিকে বল লাগাবে। তাহলে এই যে দুটো ফোর্স হবে সেটা কিন্তু তার মানটা কী হবে আমাদের মাইনাস হবে। ভৌত বিজ্ঞানে মাইনাস সাইন মানে তোমরা বোঝে নাও যে তাদের মানটা একই আছে, কিন্তু তাদের যে এখানে দিকটা বোঝায়, এখানে মাইনাস মানে দিকটা আমাদের বিপরীত দিকে বোঝায়। ভৌত বিজ্ঞানে মাইনাস মানে দিকটা কিন্তু বিপরীত দিকে বোঝায়।
হয়েছে। তাহলে এটা হয়ে গেল আমাদের কি ঘাত হয়ে গেল, যেটা আমাদের নর্মালি কি কোনো একটা সংস্থার উপরে কোনো বস্তু যদি বল প্রয়োগ করে তাহলে সেই বস্তুটাও একটা নির্দিষ্ট দিকে যদি বল প্রয়োগ করে তাহলে সেই সেই যে বস্তুটা সেই বস্তুটাও তাকে রিয়াকশন ফোর্স একটা লাগাবে সাধারণভাবে। যেমন এখানে দেখতে পাচ্ছি একটা নির্দিষ্ট সংস্থা আছে, সংস্থার উপরে একটা বস্তু টেবিলের উপরে কাজ করছে বা বল লাগাচ্ছে, বল লাগাচ্ছে, টেবিলটাও একইভাবে এই উপর দিকে সে রিয়াকশন ফোর্স লাগাচ্ছে। তাহলে এটা হয়ে গেল আমাদের কি সং এগুলো আমাদের হয়ে গেল আমাদের ঘাত হয়ে গেল এটা। তারপরে টান, এই যে টান জিনিসটা এবং ধাক্কা জিনিসটা দুটো একসঙ্গে যদি আমরা পড়ি তাহলে যেটা আমাদের খুবই সুবিধা হবে। টান মানে কি? টান মানে ইনসাইড, মানে নিচের দিকে সে টানবে, নিচের দিকে টান মানে আমরা অবশ্যই যে কোনো জিনিসকে যদি আমরা মানে টানি তাহলে আমরা কি নিচে আমরা নিচের দিকে টানি, এমন তো নয় যে আমাকে টানতে বলছে দিয়ে আমি এরকম করে বাইরের দিকে করছি। টান মানে নিচের দিকে টান, নিচের দিকে টান। তাহলে টান জিনিসটা কি হচ্ছে, যে কোনো একটা বস্তুকে নিজের দিকে বা কী করছে দূরে সরানোর চেষ্টা করা হয় বা পাশে আনার চেষ্টা করা হয়, সেটা আমাদের টান হচ্ছে। টান জিনিসটা আমরা এরকমভাবে বুঝতে পারি যে কোনো একটা বস্তু আছে, সেই সুতো দিয়ে যদি এটাকে টেনে রেখে দিই, এখানে কোনো একটা খুঁটি দিয়ে যদি সুতোর সাহায্যে টেনে রেখে দিই তাহলে এটাও কিন্তু ওই দড়ির মধ্যে সে টান দেখাচ্ছে। সে কী করবে, গ্র্যাভিটির জন্য এটা নিচের দিকে কাজ করবে আর দড়িটা কি উপর দিকে তাকে টেনে রাখবে। তাহলে সেটার মধ্যে টান দেখতে পাচ্ছি আমরা। তাহলে এটা হয়ে গেলো একটা টান এক ধরনের হয়েছে। আর এই যেটা বললাম সেটা দরজার মধ্যে আমরা বিশেষ করে দেখতে পাই। কাঁচের দরজা তো আমরা দেখতে পাই যে শপিং মলে নানা রকম যে দোকান থাকে যেখানে কাঁচের দরজা লাগানো থাকে, সেখানে কিন্তু তোমরা ছবি দেখে না, দেখো ছবিতে কীরকম থাকে দরজা। প্রথমে আগে লিখে থাকতো পুল এবং পুশ, হচ্ছে পুল মানে টানা আর পুশ মানে হচ্ছে ঠেলা। কিন্তু এই জিনিসটা আমরা বুঝতে পারতাম না, কনফিউজ হয়ে যেতাম। তার জন্য আজকাল কী হয়, দরজাতে আমাদের পুল মানে কি একটা ছবি বানিয়ে যেই যে পুল মানে এরকমভাবে আমাদের টানতে হবে, মানে শব্দের জন্য আমরা শব্দের শব্দের সাহায্যে আমরা কিন্তু বুঝতে পারছি না। এই জিনিসটা লেখা থাকে pull, P U double L, কিন্তু শব্দের সাহায্যে জিনিসটা আমরা বুঝতে পারি না, আমরা মানে ভয়ে ভয়ে ছুঁই, সেটা টানতে হবে না ঠেলতে হবে বুঝতে পারি না। প্রথমে একটু নেড়ে দেখাই আমরা যে ওইদিকে যাচ্ছে না এদিকে যাচ্ছে, হয়ে যায়। তাহলে সেই জিনিসটা হচ্ছে আলাদা জিনিস। তাহলে এটার সাহায্যে একটা ছবি আমাদের দিয়ে দেওয়া হয়, এরকম করে ছবি আমাদের দিয়ে দেওয়া হয়, ভাই এখানে আমাকে টানতে বলছে, এখানে আমাকে নিচের দিকে টানতে বলছে, পুল মানে টানা। ছবিতে দরজায় তোমরা অনেক সময় লক্ষ্য করবে এই জিনিসটা কিন্তু দেওয়া থাকে। আবার ঠেলার সময় ধাক্কা দেওয়া, যে কোনো জিনিসকে যদি ঝগড়া হয় তাহলে সেখানে কি প্রথমে ধাক্কা দেওয়া হয়, মানে ধাক্কাটা আমাদের হাতের যে ইয়ে আছে মানে কি শুরু যেটা আমাদের, সেটা কিন্তু আমাদের অভ্যাস যেটা পরিণত হয়ে যায়, প্রথমে ধাক্কা দেওয়া হয়, তাহলে ওই জিনিসটা হয়ে যায়। তাহলে ধাক্কা আমরা ওই জিনিসটা থেকে বুঝতে পারি। বা দরজা যে কোনো দরজাকে খোলার সময় আমরা ধাক্কা দিয়ে খুলি, বাইরের থেকে যখন আমরা আসি তখন সেটাকে ভেতর দিকে সেটাকে ঠেলে দিই, ঠেলা, পুশ মানে ঠেলা। তাহলে এটা ইংরেজি যেটা হচ্ছে ধাক্কা, সেটাকে আমরা পুশ বলি, পি ইউ এস এইচ, যাই হোক কিছু একটা স্পেলিং আছে, পুশ মানে ধাক্কা দেওয়া হয়। তাহলে ধাক্কা জিনিসটা তোমরা বুঝতে পারলে যে কীভাবে, বা কোনো জিনিস যদি আমরা এমনি করে লাথি মেরে দিই তাহলে সেটা এক ধরনের ধাক্কা হয়ে গেল আমাদের, বা কোনো থাপড় মেরে দিই তাহলে সেটা কী হয়ে গেলো আমাদের ধাক্কা হয়ে গেল। কিন্তু এগুলা ঝগড়ার সৃষ্টি করে ভাই, এগুলো করতে যেও না, ঠিক আছে? উদাহরণের জন্য এগুলো বললাম। তারপরে চলে এলাম আমরা সংঘাত। সংঘাত জিনিসটা কি? ঘাতের মতো নেই সংঘাত, শুধু এখানে সং জিনিস লাগা আছে, সংঘাত, কলিউশন যেটাকে বলা হয় আমাদের। তো কি ধাক্কা মানে একটা জিনিস আমাদের স্থির আছে হয়েছে, তার উপর যদি আমি বল লাগাই তো সেটা হয়ে গেল আমাদের ঘাত। এটাও আমাদের মুভ করছে, আবার এটাও আমাদের প্রথম বস্তুটা আমাদের মুভ করছে, এই বস্তুটা আমাদের মুভ করছে, দুটো বস্তু এসে নিয়ে পাশে বজর হয়ে গেল। তাহলে এগুলো আমার কি বলা হয়? এটাকে সংঘাত বলা হয়। মানে তাদের যে ভর এবং বেগ আছে তার ভর বেগের পরিবর্তন হয়ে গেল। ক্যারাম বোর্ড খেলেছো তোমরা, ক্যারাম বোর্ডে যখন গুটিকে স্ট্রাইক করা হয় সেটা অবশ্যই স্থির অবস্থায় থাকে, কিন্তু সেটা কি তার যে ব্যাগ আছে সেটা কিন্তু সে ট্রান্সফার করে দেয়, ভরটাও সে ট্রান্সফার করে, ভর বেগ দুটোই ট্রান্সফার করে দেয়। তাহলে সেখানেও আমরা দেখতে পাই উদাহরণ হিসেবে এই যে জিনিসটা আছে আমাদের সংঘাত বা কলিউশন, সেই জিনিসটা আমরা দেখতে পাই যে দুটো বস্তু গতিশীল বা অ্যাক্সিডেন্টের একটা ভালো উদাহরণ হচ্ছে এটা। দুটো গাড়ি যদি পাশাপাশি যদি কোনো রকমভাবে বজর হয়ে যায় তাহলে সেখানে কি হয়ে যায়, সেখানে আমাদের সংঘাত হয়ে যায় সেই জিনিসটা। তাহলে সংঘাত জিনিসটা তোমরা এখানে বুঝতে পারলে। এবার ঘর্ষণ, ঘর্ষণ জিনিসটা কি হচ্ছে এখানে? ঘর্ষণ মানে হচ্ছে ঘষা। ঘষা মানে এরকম দুটো বস্তু যদি আমরা ঘষে দিই, সাধারণত এটাকে আমরা ঘর্ষণ বলি, যে দুটো বস্তুর মধ্যে এরকম করলে ঘর্ষণ হচ্ছে। ঠান্ডার দিনে আমরা কী করি, ঠান্ডার দিনে হাতের মধ্যে ঘর্ষণ করি, দিয়ে আমাদের এখানে ফ্রিকশন হয়, দিয়ে হাতটা গরম হয়ে যায় আমাদের। কিন্তু এটা কী জন্য হচ্ছে? এটা ফ্রিকশন ফোর্স অ্যাপ্লাই হচ্ছে, ক্রিয়া হচ্ছে আমাদের। তাহলে এটা হয়ে গেল আমাদের ঘর্ষণ। ঘর্ষণ যদি আমরা ঠিকভাবে বুঝি, একটা প্র্যাকটিক্যাল অবশ্যই আমি করে দেখাবো এখানে, কিন্তু এখানে নয়, শর্ট ভিডিও সেটা দেখাবো আমরা। কোনো যদি প্লেন সারফেসে যদি একটা বালতিতে যদি জল ভরে যদি ঠেলা দেওয়া হয়, পুশ করা হয় তাকে, তাহলে সহজে সেটা পুশ করা যাবে না। হয়েছে একই পরিমাণ ফোর্স আমরা লাগাবো। দুটো আমরা কন্ডিশন এখানে ভাবছি। প্রথম কন্ডিশনে যেটা আছে সেটা আমাদের প্লেন চাতাল যেটা থাকে আমাদের প্রস্তরা করা থাকে একদম চকচক করছে সেখানে, বা মার্বেল পাথর বিছানো থাকে, সেখানে এক বাটি জল আমরা যদি দিয়ে দিই, একটা যদি নির্দিষ্ট পরিমাণ ফোর্স লাগাই, তাহলে যে যে ফোর্স লাগালে সেটা মুভ করছে। একটা রাফ সারফেসে বা ঢালাই যে থাকে আমাদের, সেখানে কোনো পলস্তর থাকে না, সেখানে যদি আমরা সেটাকে ইয়ে করি, ঠেলা দিই, তাহলে সেটা কিন্তু সেভাবে মুভ করবে না, সেখানে বেশি ফোর্স লাগাবে। সেখানে কোন জিনিসটা এখানে বাধা দিচ্ছে আমাদের ফ্রিকশন ফোর্স, সেখানে আমাদের কাজে লাগছে। আমরা সাধারণ জিনিস আমরা বুঝতে পারি না চলার সময়, কিন্তু আমাদের ফ্রিকশনটাই আমাদের কিন্তু কাজে লাগছে। একটা পিচ্ছিল যদি আমাদের মাটিতে যদি চলতে বলা হয়, বা পিচ্ছিল যেখানে আমাদের গিয়ে মার্বেল পাথর বেছানো আছে সেখানে যদি আমরা ইয়ে দিয়ে দিই, সার্ফ এক্সেল বা কিছু একটা পিচ্ছিল পদার্থ যদি রেখে দিই, তেলেই যদি আমরা দিয়ে দিই, বিছিয়ে দিই, সেখানে যদি আমরা চলতে বলা হয় সেখানে কিন্তু আমরা হাঁটতে পারি না, আমরা সেখানে আমরা পড়ে যাই, কারণ ফ্রিকশন ফোর্সটা আমাকে মানে মাটিটা ঠিকভাবে ধরতে বা নিচে যে ইয়াটা আছে সেটাকে ধরতে আমাদের সাহায্য করে না সেই জিনিসটা। তো সেই জিনিসটা আমাদের কী হয়, এই ফ্রিকশনের মধ্যে সেই জিনিসটা আমাদের সাহায্য করে। এখানে আরেকটা জিনিস এখানে উদাহরণ বলে দিই, এখানে যে টেবিলটা বানিয়েছিলাম সেখানে একটা যদি ব্লক এখানে রেখে দেওয়া হয়, আমাদের ব্লকটা হয়েছে, তাহলে ব্লকটাকে যদি এইদিকে আমি বল লাগাই, এখানে এইদিকে যদি বল লাগাই আমি, তাহলে ফ্রিকশনটা কি নিজে এখানে ফ্রিকশন আমাদের এখানে টাচ করা আছে এখানে, তাহলে এখানে টেবিলের উপর টাচ করা আছে, তোমরা এখানে ছবি দেখতে পাচ্ছ কী রকমভাবে টাচ করা আছে, এখানে টেবিলের মধ্যে জিনিসটা রাখা আছে। এইভাবে যদি আমি এফ পরিমাণ বল লাগাই তাহলে এই যে তাদের যে ফোর্সটা আছে রিয়াকশান ফোর্স, সেটা কিন্তু আর যদি হয় তাহলে সেটা কিন্তু তার উপর দিকে কাজ করে। মানে আমি এখানে বলতে চাইছি যে ফোর্সটা যেদিকে আমাদের কাজ করে রিয়াক্স ফ্রিকশন ফোর্স তার উল্টো দিকে কাজ করে হয়েছে, সেটা কিন্তু আমাদের অনুভূমিক বরাবর হতে পারে, সেটা কিন্তু তার সারফেসের উপরে নির্ভর করে যে ফ্রিকশন ফোর্সটা আমাদের মানে বেশি হবে না কম হবে। সারফেস যদি আমাদের এই চিকন হয় বা প্লেন হয় তাহলে সেখানে কিন্তু আমাদের ফ্রিকশন যে ফোর্সটা আছে সেটা কিন্তু কম লাগে হয়েছে। যদি আমাদের সারফেসটা যদি আমাদের ইয়ে থাকে, বেশি রাফ থাকে, তাহলে কিন্তু সেখানে আমাদের কি হয়, সেখানে আমাদের বেশি বল লাগাতে হয়, সেখানে ফ্রিকশন ফোর্সটা আমাদের বেশি হয়ে যায় সেখানে। তাহলে আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারলে, এবং তাহলে ধন্যবাদ, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।